হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু খুব অফারে ছাড়বো, খুব অফারে সারারা দেখাবো আর গেঞ্জি আর শার্ট দেখাবো আজকে সেই অফার, পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আপু।
অফারে দিবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আগে আজকে শুধু অফার, পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সারারা
দেখেন দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা কি অনেক সুন্দর, এটা ওড়না না, ফুল ওড়নাতে কাজ করা
একবারে দরজেট, এই যে ওড়না, এটা ওড়নাতে কাজ করা, এই যে সারারা, এই যে পায়জামা, ঠিক আছে।
সারারা। কত দিচ্ছেন এটা?
পাঁচটা নিলে আপু সাতশো টাকা মাত্র,
মাত্র সাতশো। আচ্ছা, অনলি সাতশো। দেখেন পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জ ফ্রি হবে আপু। হ্যাঁ হ্যাঁ
এগুলো কাপড় সাতশো টাকায় কেউ দিতে পারবে না, সাতশো টাকায় এগুলো কেউ দিতে পারবে না।
আপু, এগুলো মার্কেটে দুইয়ের উপর, মার্কেটে দুইয়ের উপর দাম এগুলো, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
সবাই দ্রুত একটু অর্ডার করবেন, পাইকারি নিতে হবে আপু। হ্যাঁ, পাইকারি দাম এটা, একবারে পাইকারি।
পাইকারি এগুলো না, একটা দুইটা নিতে হবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আগে দিয়ে দিবেন।
হ্যাঁ, আগে ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু
এই যে আপু, এই যে কালার, একটু সবাই অর্ডার করবেন দ্রুত, মাল এগুলো থাকবে না, আমাদের স্টকে অল্প আছে, একটু সবাই দ্রুত অর্ডার করবেন।
পানি খাওয়া যাচ্ছে। দেখেন দেখেন এগুলো সবই সাতশো না?
এই যে একটা সুতি, এটা সুতি, হ্যাঁ
এগুলো সবই সাতশো। এই সুতিগুলো সাতশো, মানে জর্জেট সুতি আজকে অফারে পেয়ে যাচ্ছেন।
সুতিগুলো না সাতশো,
দেখেন মাত্র সাতশো, যেটাই নেবেন সাতশো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। কম দামে সেরা মানের কালেকশন, খুবই সুন্দর।
এটা খয়েরি কালার।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে
আজকে অফার দিচ্ছে কাস্টমার যেন বিজনেস করতে পারে, এই জন্য অফার ছাড়ে দিচ্ছে।
ব্যবসার জন্য।
হ্যাঁ, ব্যবসা করতে পারে, এই যে এত কমে দিয়ে দিচ্ছে।
মানে এত কমে দিয়ে দিচ্ছেন, এগুলো তো আসলে আঠারোশো দুই হাজার টাকার কাপড়, তারপরেও খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন, আশা করছি খুব ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন আপনারা। এর সাথে এই ভিডিওতে আরো কালেকশন আছে, আমরা দেখব।
হ্যাঁ, আরো কালেকশন আছে, এগুলো
এগুলো সাতশো, আর একটা এই যে দুটো আছে সাতশোর। এটা দেখেন, মানে প্রথমে যেগুলো দেখছেন এগুলো সাতশো টাকা কিন্তু
একবার
অফার।
সবাই দ্রুত অর্ডার করবেন, নইলে লুটো লুটো হয়ে যাবে।
হুম দেখেন লাস্ট, এরপরে থাকবে কি?
এই যে, আর এবার দেখাবো আপু মাত্র গেঞ্জি হবে পঞ্চাশ টাকা।
আচ্ছা দ্রুত দেখাবেন, দেন একটা একটা করে হাতে দিয়ে দেন ভাইয়া।
এই যে মাত্র গেঞ্জি বিজনেস দান করতে পারেন, এই জন্যই একবার পাইকারি করে দিচ্ছে।
দেখেন মাত্র পঞ্চাশ, যেটাই নেবেন পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ।
ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আজকে একদম অফারে থাকছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন পঞ্চাশ।
সব দেওয়া লাগবে না, রাইজিং করে ছেড়ে দাও, ওরকম করতে দাও না, সব খুলে দেখান লাগবে, সব খুলে দেন, খুলে দেন আপু, খুলে দেখান।
এই যে দেখেন এখানে কিন্তু ম্যাগি হাতা, ফুল হাতা সব আছে। দেখেন খুবই সুন্দর, যেটাই নেবেন দুইজনেই দেন তাহলে।
হ্যাঁ, আমার খালি দেন
হ্যাঁ
মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ, যেটাই নেবেন পঞ্চাশ। খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ছোট বড় মিশালে।
সবাই একটু দ্রুত অর্ডার করুন, ছোট বড় মিশেলে আছে, ছোট বড় মিশেলে খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
দেখেন কম দামে সেরা মানের কালেকশন, ইউনিক কালেকশন। ভাল লাগলে দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন এক আচ্ছা, দশটা নিলে একটা ফ্রি।
দশটা নিলে একটা ফ্রি পাবে, দশটা নিলে একটা ফ্রি।
দ্রুত দেখান।
হ্যাঁ, দশটা নিলে একটা ফ্রি, পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
সবই পঞ্চাশ না? ফুল হাতা, হাফ হাতা, মেগি সবই পঞ্চাশ, সবই পঞ্চাশ। দেখেন সবই পঞ্চাশ,
লিখন বস্ত্রবিতান ছাড়া কেউ দিতে পারবে না,
কেউ দিতে পারবে না আসলে এত কম প্রাইজে।
মাত্র পঞ্চাশ।
দেখেন অনেক সুন্দর। এই যে মাত্র দাম থাকছে পঞ্চাশ, যেটাই নেবেন পঞ্চাশ, একদম হরিলুট অফার।
ছোট বড় মিশেল আছে। হ্যাঁ,
এই যে দেখেন বড় একটা দিয়ে দেন, দ্রুত দিয়ে দেন।
দ্রুত দ্রুত খুলে দেখেন খালি,
এই যে এই সবই পঞ্চাশ।
সব পঞ্চাশ।
দেখেন ছোট বড় সব পঞ্চাশ, যেটাই লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
দশটা নিতে হবে, মিনিমাম দশটা নিতে হবে, একটা হবে না, মিনিমাম দশটা নিতে হবে, একটা বিক্রি হবে না,
দশটা নিলে ডেলিভারি, মিনিমাম দশটা না, ছোট বড় মিশাল করে নিতে পারবেন।
একটা বিক্রি হয় না।
মাত্র পঞ্চাশ।
মাল স্টকে মেলা আছে আপু, ঠিক আছে, স্টকে মেলা আছে।
অনেক আছে, ওগুলো শুধু এখন দিয়ে দেন।
এবার দেখাবো শার্ট, ঠিক আছে।
আচ্ছা, শার্টগুলো কত করে থাকবে?
শার্ট থাকবে আশি টাকা, হ্যাঁ মাত্র আশি টাকা থাকবে।
আশি টাকা। আচ্ছা, এই যে শার্টগুলো থাকবে আশি টাকা,
এই খোলেন খোলেন খোলেন,
পঞ্চাশ, আশি আর সাতশো। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো একদম অফার আজকে দিয়ে দিল, এই অফার যারা মিস করবেন আফসোস।
নেবে আপু, ঠিক আছে।
দেখেন
যা শার্টগুলো সবই নেবে, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি হবে,
যে শার্ট সব নেবেন তার জন্য delivery charge free.
delivery Charge free. হ্যাঁ,
শার্ট যদি কেউ সব নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিবে। কয়টা শার্ট হবে তাও?
তাও মিনিমাম বিশ তিরিশটা হবে, হ্যাঁ বিশ তিরিশটা হবে।
বিশ তিরিশটার মতো হবে। আচ্ছা, দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। দাম থাকবে মাত্র আশি টাকা।
এটা আশি টাকা, শার্ট আশি টাকা,
শার্টগুলো আশি টাকা। উপরে শুধু দিয়ে দেন, কালারগুলো দিয়ে দেন। এই যে দেখেন, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে কিন্তু একদম লিখন ভাই একদম মাথা নষ্ট করা অফার দিয়ে দিল। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি আসতে চান সরাসরি শপে আসতে পারেন, শপে এসেও নিতে পারবেন। যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি শপে এসেও কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে শার্ট বড় একদম, লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া।
শেষ কালেকশন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।